এইতে হলো তোমার।
গল্পের প্রথম নায়ক জেকে অর্থাৎ জিয়ন জংকুক। সে একজন বিজনেসম্যান, বাবা মার একমাত্র সন্তান, তার বাবা মা গ্রামে থাকে।
কি আসছি, 2 মিনিট।
এই হলো গল্পের নায়িকা তে, জেকের ওয়াইফ। সে যেমন সুন্দরী তেমন সুন্দর কেকও বানায়, সেই কেক আবার অনলাইনে সেলও করে। তেও তার বাবা মার একমাত্র সন্তান, তার বাবা মাও গ্রামে থাকে।
2 মিনিট করতে করতে 1 ঘন্টা হয়ে গেছে, এবার তো অনেক দেরি।
জেকের কথা শেষ হতে না হতেই তেও চলে আসে।
এই তো চলে এসেছি, চলো এবার। এবার সেকেন্ড জুটি কে এবং তারা কি করছে দেখি। এই ভাব বিড়াল, এই সুগা ওঠো না, কখন যাব? আমি তো কখন তৈরি হয়ে গেছি। এই সুগা,
এই হলো গল্পের দ্বিতীয় নায়িকা জিমিন। সেও তার বাবা মার একমাত্র সন্তান, তবে তার বাবা মা শহরেই থাকে।
এই তো উঠে গেছি।
এই হলো গল্পের দ্বিতীয় নায়ক সুগা অর্থাৎ মিন ইউঙ্গি। তার একটা কফি শপ আছে। জিমিন আর সুগা দুজনে মিলেই সেটা দাঁড় করিয়েছে। সুগার বাবা নেই, মা আছে এবং তিনি তার সাথেই থাকে, তবে সে কিছুদিনের জন্য ঘুরতে গেছে।
চলো চলো, অনেকটা দেরি হয়ে গেছে।
এবার থার্ড জুটি কি এবং তাদের পরিচয় কি, চলো জেনে আসি।
এই আরে কোথায় তুমি?
এই হলো জিন। সে হাউসওয়াইফ। তার পরিবার বলতে আরএম ছাড়া কেউই নেই। অনেক ছোট বয়সে তার বাবা মা চলে গেছে। দিদা দাদুর কাছেই সে বড় হয়েছে। কিছু বছর পর তারাও চলে গেছে।
এই তো জিনু বেবি, আমি এসে গেছি। ও মা বেবি, তোমাকে তো আজকে অনেক সুন্দর লাগছে।
যা দুষ্টু, কি যে বলো না।
জিনু বেবি, একটু কাছে আসো না, একটু ছোট্ট করে উম্মা দিই।
এই না ছাড়ো, ওরা সবাই চলে আসবে। আহ ছাড়ো না।
সেই সময় তাদের বাড়ির কলিং বেল বেজে ওঠে।
ওই দেখো ওরা সবাই চলে এসেছে বোধহয়।
আর এম তাড়াতাড়ি জিনকে ছেড়ে দিয়ে দরজাটা খুলতে যায়।
আরে তোরা চলে এসেছিস, আয় আয় ভেতরে আয়।
আরে জেকে, তে, জিমিন, সুগা, তোমরা চলে এসেছো, তা এত দেরি হলো কেন? আর বলো না, কুকিটা তৈরি হতে অনেক দেরি করেছে।
জেকে তো পুরো অবাক।
আর আমার তো ওই বিড়ালটা এমন ঘুম ঘুমায়, ওকে তুলে রেডি করতে করতেই দেরি হয়ে গেছে। Merry Christmas, merry Christmas guys.
এই হলো এই গল্পের সিঙ্গেল মানুষ বা সিঙ্গেল পুরুষ মানুষ আমাদের জেহব। আর্মি স্কুলে সে একজন ডান্স টিচার। মেয়ে খুঁজছে, কিন্তু মনের মতো মেয়ে সে পাচ্ছে না। তা আর্মিরা, তোমরা কি জেহবের জন্য মেয়ে খুঁজে দেবে? যদি ভালো মেয়ে পাও কমেন্ট করো।
আরে জেহব, কিরে কখন এলি? আমি একা মানুষ, আমার তৈরি হতে অত সময়ও লাগে না, তাই আমি অনেক আগেই এসে গেছি।
আরে দুঃখ করিস না, তুইও পেয়ে যাবি।
এই বলে সবাই টেবিলের কাছে চলে আসে। চলো আজকের সকলের সাজটা দেখিয়ে দিই। এই হচ্ছে আজকে সকলের ড্রেস আপ।
আরে তে, কত সুন্দর কেকটা বানিয়েছো। সত্যি অনেক সুন্দর। আরে আর কত ছবি তুলবে, এবার তো কেকটা কাটা হোক। হ্যাঁ হ্যাঁ, কেকটা এবার কেটে ফেলো।
সবাই মিলে একসাথে কেকটা কাটে। কেকটা খেতে খেতে ছেলেরা এক সাইডে এবং মেয়েরা এক সাইডে চলে যায়। চলো মেয়েরা কি কথা বলছে সেটা দেখি গিয়ে।
আমি আজকে অনেক খুশি তোমরা এখানে এসেছো, তোমাদের মূল্যবান সময় আমাকে দিয়েছো। আরে জিন্দি, কি যে বলো না, আমরা তো তোমার বোনের মতনই, তুমি ডেকেছো আর আমরা আসবো না? আহা জিন্দি, আবার কান্নাকাটি কিসের, হাসি খুশি থাকবে সব সময়। আর ছাড়ো তো ওইসব কথা, আগে তোমাদের প্রেমের গল্পটা বলো দেখি। বলবো তো, কিন্তু আগে তোমাদের গল্পটা শুনি, তারপরে তো আমি বলবো। আচ্ছা ঠিক আছে বলবো, কিন্তু আগে টেডি তুমি গল্প বলো। আমি? আচ্ছা ঠিক আছে বলছি।
চলো এবার তে কুকের লাভ স্টোরি শোনা যাক। দিনটা ছিল এমনই এক ক্রিসমাসের দিন। তে তার বান্ধবীদের সঙ্গে তার বাড়ির কাছে ক্রিসমাসের এক মেলা চলছিল, সেখানে গিয়েছিল।
এই চল চল, আগে প্রার্থনাটা করে আসি, তারপরে মেলা ঘুরবো।
প্রার্থনা শেষ করে তারা মেলা ঘুরছিল। মেলাতে প্রচণ্ড ভিড়ের কারণে তে তার বান্ধবীদের থেকে আলাদা হয়ে যায়। ঠিক সেই সময় হঠাৎ করে কারোর সাথে ধাক্কা লেগে সে পড়েই যাচ্ছিল। তখনই সেই ব্যক্তি তাকে ধরে নেয়।
এই যে মিস, মিস আপনি ঠিক আছেন তো? কি, আমি পড়ে যাইনি? হ্যাঁ কে? ও হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক আছি, ধন্যবাদ ধন্যবাদ। আরে ধন্যবাদ বলতে হবে না, আগে আপনি বলুন আপনি ঠিক আছেন তো? আমি ঠিক আছি। তা একা একা এই ভিড়ে কেন এসেছেন? বান্ধবীদের সাথে এসেছিলাম, কিন্তু এই ভিড়ের মধ্যে তাদের থেকে আমি আলাদা হয়ে গেছি, এখন খুঁজেও পাচ্ছি না তাদেরকে, কোথায় যে খুঁজবো। আমারও একই অবস্থা। তা চলুন ওইদিকে যাই, ওইদিকে একটু ফাঁকা আছে। এবার বলুন তো আপনার নামটা কি? আমি তে, আর আপনার নামটা? আমার নাম জিয়ন জাংকুক, ভালোবেসে সবাই আমাকে কুকি বলে ডাকে। কিন্তু আমি তো আপনাকে চিনি না, তবে চিনে নেবেন। আর ভালোবাসা হতে কতক্ষণ? আপনি আমার সাথে ফ্ল্যাট করছেন? আপনি যা ভাববেন।
এই বলে তারা বেশ কিছুটা সময় একসাথে কাটায় এবং একে অপরের ফোন নাম্বারটাও এক্সচেঞ্জ করে। তারপর থেকে তো শুরু হয় তাদের ফোনে কথাবার্তা এবং দেখা সাক্ষাৎ। এইভাবে কাটিয়েছে তারা একটা বছর। তারপরে জেকে টেকে প্রপোজ করে এবং তারা বিয়ে করে নেয়।
নেক্সট পার্টের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। I purple you army.